আজকের ভিডিওতে আমরা চলে এসেছি আগরতলা মসজিদ রোড বা মসজিদ পট্টি। Agartala শহরের অন্যতম আকর্ষণীয় একটা shopping লোকেশন হলো এই মসজিদ রোড বা মসজিদ পট্টি। দুর্গাপূজা যেহেতু এসে গেছে, তো সকলেরই কিন্তু shopping করতে হবে। তো শপিংয়ের বেস্ট লোকেশনগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। তাছাড়াও তার আগের ভিডিওতে কয়েকজন জানতে চেয়েছিল যে মসজিদ পট্টি বা মসজিদ রোডের দোকানগুলা দেখতে চেয়েছিল এবং সম্পূর্ণ গাইড ইনফরমেশনটা জানতে চেয়েছিল, তাই আজকের এই ভিডিওটা। তো যারা আগরতলা থেকে দেখছেন এই ভিডিওটা আপনাদের জন্য না, সো আপনারা ভিডিওটা স্কিপ করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমাদের চ্যানেলে ত্রিপুরা ট্যুরের গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, সাথে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা welcome back. আমরা এই মুহূর্তে আছি Kaman Chowmuhani to motor stand road. যারা জিরানিয়ার দিক থেকে আসবেন তারা এদিকটা দিয়ে আসবেন। আমার সামনে কিন্তু এখানে নবনির্মিত মহারাজার মূর্তি বসানো আছে, মানে আগরতলা জিরো পয়েন্ট। ডান দিকে কিন্তু রাজবাড়ি, বাঁ দিকে চলে গেছে এখানে হরিগঙ্গা বসাক রোড এবং সেন্ট্রাল রোড। যারা বটতলার দিক থেকে আসবেন, মানে ত্রিপুরার বিভিন্ন জায়গা থেকে ওই দিকটা দিয়ে আসবেন, আপনারা কিন্তু হরিগঙ্গা বসাক রোড হয়ে সোজা চলে আসবেন এই লোকেশনে। এবং সামনেই কিন্তু আছে বিএসএনএল অফিস। বিএসএনএল অফিসের প্রায় উল্টো দিকে এদিকে একটা রাস্তা চলে গেছে, একটা গলি চলে গেছে। এটা কি বলা হয় মসজিদ রোড বা মসজিদ পট্টি। আগরতলা শহরের অন্যতম আকর্ষণীয় একটা দুর্গাপূজা কিন্তু এদিকটা দিয়ে হয়। এটা হলো ঐকতান যুব সংস্থা, মানে আগরতলা শান্তিপাড়ার পুজো। হ্যাঁ, একটা ল্যান্ডমার্ক। তো এখানে কিন্তু অনেক দোকান আছে, আর এই লোকেশনে আসার অনেকগুলো রাস্তা আছে, তবে এই রাস্তাটাই হলো সবথেকে জনপ্রিয় এবং সকলে এই রাস্তাটাই চিনে। দেখতে পাচ্ছেন রাস্তার পাশে কিন্তু অনেক দোকান আছে, ম্যাক্সিমামই কিন্তু এখানে কাপড়ের দোকান এবং প্রতিষ্ঠিত কাপড়ের দোকান। আর এখানে সামনে ডান দিকে আছে আগরতলা শহরের একটা প্রতিষ্ঠিত shopping mall সৌরভী। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু কাপড়ের দোকান। এখানে কিন্তু আপনারা লেডিস কালেকশন বেশি পাবেন, সব রকমের লেডিস কালেকশন। তাছাড়াও বিভিন্ন রকমের ওয়েডিং কালেকশন আপনারা এখান থেকে নিতে পারেন। তবে এই shopping লোকেশনটা কিন্তু বারো মাস ওপেন থাকে। পুজোর সময় কিন্তু এখানে লেটেস্ট কালেকশান চলে আসে। তাছাড়াও বিয়ের সিজনও কিন্তু এখানে খুব ভালো ভালো কালেকশান পাবেন আপনারা। তাছাড়াও কিন্তু এই এলাকাতে অনেক দোকান আছে, বিশেষ করে হার্ডওয়্যারের দোকান, ইলেকট্রনিক্সের দোকান, মেডিসিনের দোকান। ভিডিওর বাঁদিকে আমরা পার হয়ে আসলাম সাহা ড্রাগ, আগরতলা শহরের একটা সুনামধন্য মেডিসিনের দোকান, যেটা হোলসেল। এই রাস্তা ধরে সোজা গিয়ে আপনারা ডান দিকে গেলে কিন্তু পেয়ে যাবেন ঐকতান যুব সংস্থার পুজো মণ্ডপ। সো বন্ধুরা, এটি হলো আগরতলা শহরের সুনামধন্য মসজিদ পট্টি বা মসজিদ রোড, যেখানে অনেক কাপড়ের দোকান আছে। আপনারা দেখতে চেয়েছিলেন তাই দেখিয়ে দিলাম। আমি এখানে পার্সোনালি কোনো দোকান দেখাচ্ছি না, আমি সম্পূর্ণ shopping লোকেশানটা বা গলিটাই দেখাচ্ছি, কারণ এটা কোনো রকমের প্রমোশনাল ভিডিও না। তবে আপনারা যারা এই লোকেশান থেকে shopping করবেন, ভালোভাবে যাচাই করে দেখে শুনে তারপরেই shopping করবেন। এখানে কিন্তু অনেক দোকান আছে, কিছু দোকান আছে ফিক্সড প্রাইস, কিছু দোকান আছে হোলসেলার। আপনাকে ভালোভাবে দেখে শুনে যাচাই করে তারপর দাম দর করে কিন্তু কাপড় কিনতে হবে। আর এই ভিডিও দেখে যে আপনি এখান থেকে shopping করবেন তা কিন্তু না। আগরতলা শহরের আরও অনেক shopping লোকেশান আছে, সব ভিডিও কিন্তু আমার পেজ এবং চ্যানেলে দেওয়া। সাথে ত্রিপুরা ট্যুর গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও এবং ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন, চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। কোনো কিছু জানতে চাইলে কমেন্টস করবেন। সো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। টাটা।